আসসালামু আলাইকুম everyone, learn Chinese with Lili চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। সো আজকে আমাদের টপিক হচ্ছে, এই যে আগে আমরা যে টপিকটা পড়েছিলাম এটা হচ্ছে এই প্যাসেজগুলো পড়েছিলাম HSK1-এর। আজকের পরের টপিকগুলো আমরা দেখব। বেশ কয়েকদিন পর ভিডিও বানাচ্ছি। আচ্ছা দেখেন, initial and finals of Chinese pinyin. হ্যাঁ, প্রথমে এখানে কি দেওয়া আছে? ইনিশিয়ালস, পরেরটা হচ্ছে ফাইনালস। এখন এই জিনিসগুলো আমি চাইনিজ বেসিকে এগুলো মানে পড়িয়ে দিয়েছি, তারপরও আমি এখানে পড়াচ্ছি। এর কারণ হচ্ছে এটা HSK1 বইয়ে আছে, এই কারণে স্ট্যান্ডার্ড বই ধরে ধরে আমি পড়াচ্ছি, যার কারণে স্ট্যান্ডার্ড বইয়ে যা যা আছে আমি সব কিছুই আমি রিপিট করছি আর কি। বাট এটা নিয়ে আমার আগে ভিডিও বানানো আছে। হ্যাঁ, চাইনিজ বেসিকের মধ্যে এগুলো আমি পড়িয়েছি, তারপর আমি একটু পড়াই। আচ্ছা, প্রথমটা হচ্ছে আমি একবারে সিরিয়ালে পড়ি। আচ্ছা, ইনিশিয়ালসগুলো আগে পড়ি। হ্যাঁ, প, ফ, ম, ফ, ত, থ, ন, ল। আচ্ছা, এটা যে আমি পড়লাম, এটাকে আমি কিভাবে পড়বো হচ্ছে, অনেকে বলে কি, অনেকে ব বলে। হ্যাঁ, বাংলা যে আমাদের ব আছে না, অনেকে ব উচ্চারণ করে, তারপর অনেকে হচ্ছে প উচ্চারণ করে। হ্যাঁ, বাট উচ্চারণ হবে হচ্ছে প, মানে ওকারের মতো উচ্চারণ হবে। প উচ্চারণ হবে এটা মাস্ট বি, বাট পটা আমরা পয়ে ওকার বলি না, পো, তো এই প, হ্যাঁ, প মানে পো অ, পো অ, এইভাবে উচ্চারণ হবে। হ্যাঁ, সো এটাকে আমরা কি বলবো? প। পরেরটা হচ্ছে ফ, ফ। হ্যাঁ, এটা হচ্ছে মুখ বন্ধ করে আমরা হচ্ছে ফ উচ্চারণ করব। ফ, মুখটা প্রথমে বন্ধ থাকবে, তারপরে ফ উচ্চারণ করার পর আপনার হচ্ছে দুইটা ঠোঁট মানে খুলে যাবে আর কি, ফ। হ্যাঁ, তো প্রথমটা আমরা পড়ব প, পরেরটা হচ্ছে ফ, এটাও হচ্ছে ওকারের মতো ফ, পরেরটা হচ্ছে ম, তারপরে হচ্ছে ফ, এটা আবার হচ্ছে এটা এই ফটা, এটাও ফ। হ্যাঁ, এই ফটা আমরা উচ্চারণ করব কিভাবে? মুখ দিয়ে বাতাস বের হবে, মানে মুখের ভিতর থেকে। আমরা বাংলাতে ফড়িং বলি না, ফড়িং, ওই ফড়িংয়ের ফ, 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 হ্যাঁ, প, ফ, ম, ফ, তারপরে হচ্ছে ত, নর্মালি ত বলবেন না, হ্যাঁ, বাংলার সঙ্গে চাইনিজের কোনো মিল নাই, তারপরেও একবারে সিমিলারিটি যদি খোঁজার চেষ্টা করি তাহলে একটু হলেও আছে, মানে এই ক্ষেত্রে আর কি। আচ্ছা, এখানে আমরা বলবো হচ্ছে ত, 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 ত বলবো না, নর্মালি ত আমরা বাংলাতে যেভাবে বলি ওই ত না, হ্যাঁ, আমরা এইভাবে বলবো হচ্ছে ত, ত, এরকম, হ্যাঁ। পরেরটাকে বলবো থ, তারপরে হচ্ছে ন, পরেরটা হচ্ছে ল, ল কেউ বলবেন না, ওটা হচ্ছে ল, ল, এইরকম ল। তারপরে হচ্ছে ক, ক, পরেরটা হচ্ছে খ, খ, তারপরে হচ্ছে হ, হ, এরপর হচ্ছে চি, চি, এরপর হচ্ছে ছি। এটাকে অনেকে চি বলে, এটাকে অনেকে চি বলে, বাট এর চি না, এটা হচ্ছে ছি। আমরা বাংলাতে যেভাবে ছি ছি বলি ওই সেই ছি। তারপর হচ্ছে শি, এটা এই শি এর উচ্চারণ হবে দুইটা দাঁত একবারে বন্ধ করবেন, বন্ধ করে উচ্চারণ করবেন, মানে উপরের মাড়ি এবং নিচের মাড়ি একবারে জোড়া লাগানোর পরে এটা উচ্চারণ হবে she, she, এরকম। আচ্ছা, এটা গেল। এরপর হচ্ছে ফাইনালস ই, উ, ই, এটা একটু প্রেশার দিয়ে বলতে হবে, হ্যাঁ। দুই মাড়ি দুই সাইডে, মুখের যে দুইটা চোয়াল আছে, দুইটা চোয়াল একবারে প্রেশার দিয়ে বলতে হবে ই, ই, ই। যত প্রেশার দেবেন তত এটার উচ্চারণটা আরও ভালো হবে, হ্যাঁ। এটা নর্মালি উ, এই উটাই উচ্চারণ করবেন একবারে দুই মাড়ির প্রেশার দিয়ে, দুইটা মাড়ি থেকে একবার বাঁ দিকে এবং ডান দিকে প্রেশার দিয়ে উচ্চারণ করবেন। আবার হাত দিয়ে প্রেশার দিবেন না, মানে মুখ দিয়ে আর কি প্রেশার দিয়ে এটা উচ্চারণ করবেন, ই, ই, এরকম। এরপর হচ্ছে আর, এরপর হচ্ছে আ, ইয়া, উয়া, ও। এই ও উচ্চারণ কর, এই ও, ওটা যেরকম দেখা যাচ্ছে এইভাবে উচ্চারণও করতে হবে, হ্যাঁ। মুখ, এই ও যখন উচ্চারণ করবেন তখন অবশ্যই আপনার মুখটাও এরকম রাউন্ড শেপ হতে হবে। ও মুখটাও একবার এক্স্যাক্টলি রাউন্ড শেপ হতে হবে, তাহলে এটার উচ্চারণটা সুন্দর আসবে। ও নর্মালি ও ও করবেন না, হ্যাঁ, আমরা যে নর্মালি ও বলি ওরকম ও না, এটা হচ্ছে এটা উচ্চারণ করার সময় একবারে মুখটা রাউন্ড শেপ করতে হবে, তাহলে এটার উচ্চারণ এক্স্যাক্টলি উচ্চারণটা সুন্দর হবে। ও এরকম। তারপর হচ্ছে উও, উও, এই যেটা উও। এরপরে আসছি আমরা ও, ও, এটার উচ্চারণটা হবে হচ্ছে দুইটা মারে আমরা একটু হাসি না, হাসার সময় যখন আমরা হাসি তখন হাসার সময় দুইটা মানে দাঁত একটু বের হয়ে যায়, দুই দিকের দুই সাইডের দাঁত বের হয়। তো এইরকম ও ও, আমরা যে বলি অ্যা অ্যা, এই যে অ্যা কথাটা বলার সময় এটা মানে এই শব্দটা করার সময় যে দুই সাইডের দাঁত একটু হলেও বের হচ্ছে, তো এই ওটা বলার সময় এরকম বের হবে। এটা আবার এ না, এটা হচ্ছে ও ও এরকম। তারপরে হচ্ছে এটা দেখেন ইয়ে ইয়ে, এরপর হচ্ছে ইয়ে ইয়ে। উপরে দুইটা খোঁটা যখনই দেখবেন তখনই এটা প্রেশার দিয়ে মাড়ির দুই সাইডে প্রেশার দিয়ে উচ্চারণ করতে হবে। ইয়ে ইয়ে ইয়ে। প্রথমে আমি উচ্চারণ করি ই ই ই এরকম। তাহলে এটার উচ্চারণ কী হবে? ইয়ে। যেহেতু এ আছে লাস্টের দিকে অ অ, এই যে এ আছে, এই জন্য এটার উচ্চারণ হবে ইয়ে। তারপরে এটা দেখি আই, এটা খুব সহজ। পরেরটা হচ্ছে ওয়াই, ওয়াই, এটাও খুব সহজ। এরপর হচ্ছে এই, ইজি এগুলো। এরপর হচ্ছে ওয়েই, ওয়েই। আচ্ছা, এখানে একটা কথা আছে আমার, ওয়েই এখানে যে এই যে ডান দিকে যে এই যে ইউআই দেওয়া আছে, এটাই কিন্তু মূলত দেওয়া থাকবে। হ্যাঁ, মূলত এটাই দেওয়া থাকবে ফিনিনে, সব জায়গাতে এটাই দেওয়া থাকবে, ইউআই, ইউআই দেওয়া থাকবে, কিন্তু আপনার উচ্চারণ হবে হচ্ছে যে এই জিনিসটা বাঁ দিকে যেটা দেওয়া আছে ওয়েই, এটার উচ্চারণ হবে এটা ওয়েই। এটার উচ্চারণ হবে যেটা ওয়েই, বাট লেখা থাকবে কিন্তু ইউআই। ইউআই দিয়ে অনেকে এটার উচ্চারণটা মানে ভুলে যায় আর কি, মনে থাকে না, বাট এটা মনে রাখতে হবে মাস্ট বি। এটা মনে না রাখলে এটা একটা সমস্যা আর কি, মনে না রাখাটা একটা সমস্যা, এটা মাস্ট বি মনে রাখতে হবে। হ্যাঁ, তো এটার উচ্চারণ কি হবে? এটা থাকবে না, এটা থাকবে না, এটা হচ্ছে উচ্চারণ, এটা হচ্ছে উচ্চারণ, এটা নাই। তো আমরা যখন এইরকম দেখব তখন এটা হয়ে যাবে উয়েই। তাহলে এই উয়ের সঙ্গে আচ্ছা আমি একটা হ যোগ করি, হ্যাঁ, এখানে একটা হ যোগ করি, এখানে আমি একটা হ যোগ করি, যে হ যোগ করলাম, এই যে এখানে হয়ের সঙ্গে উয়েই, উয়েই বসছে, তাহলে এটার উচ্চারণ কি হবে? এটার উচ্চারণ হবে হুয়েই, হুয়েই, হ্যাঁ হুয়েই উচ্চারণ হবে। সো এইরকম থাকবে, তখন মাঝখানে আর এই যে ই, এটা থাকবে না, এই যে ই থাকবে না, এটা থাকবে না, লেখার সময় এরকম থাকবে এবং আমরা উচ্চারণ করব হচ্ছে উয়েই। এটাই হচ্ছে আমার বলার বিষয় এখানে। আচ্ছা, এরপরে আসি, এরপরটা।
আও, আও, ইয়াও, এগুলো ইজি। আচ্ছা, ইনিশিয়ালস এবং ফাইনালস এটা আমি আবারও পড়াই দিলাম, তো যাদের সমস্যা তারা আর কি এখান থেকে ক্লিয়ার হতে পারবে। আর এখানে আছে হচ্ছে টোন, এই যে টোনও পড়াইছি, হ্যাঁ, আমার এগুলো আগের ভিডিও করা আছে। এটা হচ্ছে চারটা টোন, এবং আর একটা টোন আছে, ওটা আর একটা টোন আছে যেটার নাম হচ্ছে নিউট্রাল টোন, মানে একবারে টোন ছাড়া, কোনো টোনই নাই, ওটাকে নিউট্রাল টোন বলা হয়। কিন্তু বেসিক্যালি এটা আমরা ধরতে গেলে চারটাই টোন। যেমন প্রথম টোন এটা ফ্ল্যাটভাবে উচ্চারণ হবে, দ্বিতীয় টোন নিচ থেকে উপরের দিকে যাবে, তৃতীয় টোন মাঝখানে ঢেউ উঠবে, এবং 4 নম্বর টোন এই যে উপর থেকে নিচের দিকে আসবে। আচ্ছা, এই যে রেড মার্কগুলো দেওয়া আছে, এই রেড মার্কগুলো হচ্ছে আপনার উচ্চারণ, হ্যাঁ, আপনার হচ্ছে এই যে শব্দর যে মানে শব্দটা মুখ দিয়ে যে উচ্চারণটা করবেন ওটা হচ্ছে এইরকম হবে। তাহলে উচ্চারণ করি একটু, এটা মা, মা, এই যে ফ্ল্যাটভাবে উচ্চারণ করছি কিন্তু আমি এই মাথা থেকে এই মাথায়, মা। এরপর এটা দেখি এইভাবে উপরের দিকে যাবে, হ্যাঁ, আস্তে আস্তে উপরের দিকে যাবে, মা, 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 নিচ থেকে উপরের দিকে আমার উচ্চারণটা উঠে যাচ্ছে। এরপরে দেখি এটা হচ্ছে 3 নাম্বার টোন, 3 নাম্বার টোনে আপনার মাঝখানে ঢেউ উঠবে, মা, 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 এই যে মাঝখানে আমি ঢেউ উঠাচ্ছি। 4 নাম্বার টোন, 4 নাম্বার টোনে উপর থেকে নিচের দিকে উচ্চারণ আসবে। তো কীভাবে উচ্চারণ করবো আমরা? মা, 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 এইরকম। আচ্ছা, এরপরে কি আছে? এরপরে আমরা একটু দেখি। আচ্ছা, এইখানে একটা জিনিস দেওয়া আছে, আমরা দেখি এটা, look at the picture and read the monosyllabic words loud. হ্যাঁ, এগুলো হচ্ছে পড়ার জন্য দেওয়া হয়েছে। পড়ার জন্য কেন দেওয়া হয়েছে? কারণ যারা HSK1 বইটা পড়ে তারা আসলেই বিগিনার, বিগিনাররাই আসলে HSK1 বইটা পড়ে। সো ওদের উচ্চারণের কোনো ঠিক নাই, টোন উল্টাপাল্টা করে, যার কারণে কি প্র্যাকটিস করতে হয়, প্র্যাকটিসের উপর থাকতে হয়। এই জন্যই যেগুলো লাউডভাবে পড়তে বলছে। সো আমরা একটু পড়ি। ই, উ, you, you, you মানে হচ্ছে মাছ, তারপর হচ্ছে আর, আর, হ্যাঁ, এটা মানে হচ্ছে কান। তারপর এটা কি? পি, পি, মাও, মাও, তাও, তাও। এরপরে হচ্ছে ওয়া, ওয়া। এরপরে দেখি এরপরে দেখি চি চি চি। পরেরটা হচ্ছে ছি ছি ছি। তারপরে হচ্ছে শিয়ে শিয়ে শিয়ে। হ্যাঁ, এর মানে হচ্ছে জুতা। তারপর হচ্ছে শুয়ে শুয়ে শুয়ে। এটা হচ্ছে পড়ার জন্য দেওয়া হয়েছে, সো আমরা এভাবেই পড়বো, অবশ্যই এভাবে আমরা প্র্যাকটিস করব। আচ্ছা, ভিডিওটা আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। পরের ভিডিওতে আমি নেক্সট পার্টগুলো আমি পড়িয়ে দেবো। হ্যাঁ, দেখা হবে নেক্সট ভিডিওতে।